আজকে আমরা চ্যালেঞ্জ করব 20 টাকা দিয়ে সারাদিন খাওয়া দাওয়া। মাত্র 20 টাকা দিয়ে আমরা 24 ঘন্টা খাবো। বর্তমান যুগে তো 20 টাকা দিয়ে একটা চিপসও পাওয়া যায় না, আর সেখানে আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি 20 টাকা দিয়ে 24 ঘন্টা খাওয়ার। তো চলো দেখা যাক আমরা 20 টাকা দিয়ে 24 ঘন্টা কি কি খেলাম। আজকের এই চ্যালেঞ্জটা শুরু করলাম সকাল থেকে। এখন পর্যন্ত আমরা কিছুই খাইনি সকালে, তাই চলে গিয়েছিলাম দোকানে। দোকানে গিয়ে আমি আর আমার ফ্রেন্ড নিয়েছিলাম বিস্কিট, যেই বিস্কিটটার দাম ছিল 5 টাকা। বিস্কিটটা মোটামুটি মজাই ছিল। এখনও আমার আর আমার ফ্রেন্ডের কাছে 15 টাকা আছে। এরপর দুপুরের খাবার খাওয়ার জন্য আমরা চলে গিয়েছিলাম দোকানে। দোকান থেকে আমার ফ্রেন্ড মানে নুসরাত এনেছিল একটা কেক, যেটার দাম নিয়েছিল 5 টাকা। ওর কাছে এখনও 10 টাকা আছে। আমি দুপুরবেলা খাওয়ার জন্য নিয়েছিলাম একটা মামা, যেটার দাম নিয়েছিল 5 টাকা। আর এই মামাটার ভিতরে একটা স্টিকারও দেয়। আমার কাছে তো অনেক ভালো লেগেছে এই স্টিকারটা পেয়ে। আমার কাছে এখনও 10 টাকা আছে, যেই 10 টাকা দিয়ে আমাকে এখনও সন্ধ্যার নাস্তা আর রাতের খাবার কিনতে হবে। তারপর সন্ধ্যাবেলা আমি আর আমার ফ্রেন্ড নুসরাত চলে গিয়েছিলাম দোকানে। দোকান থেকে নুসরাত একটা বড়ইয়ের আচার কিনে নিয়ে এসেছিল সন্ধ্যার নাস্তা হিসেবে। এইটার দাম ছিল 5 টাকা। খেতে মজা ছিল, তাই আমিও একটা ট্রাই করেছিলাম। আমি সন্ধ্যার নাস্তা হিসেবে একটা চিপস কিনে নিয়ে এসেছিলাম। এই ডিংডং চিপসের দাম ছিল 5 টাকা। খেতে অতটাও ভালো লাগে নাই, কিন্তু 5 টাকায় যে চিপস পাওয়া যায় এটাই অনেক। আমার কাছে এখনও 5 টাকা আছে। দেখা যাক রাতে কি খাওয়া যায়। রাত্রিবেলা আমাদের দুইজনের কাছেই ছিল 5 টাকা, তাই আমরা দোকান থেকে দুইজনের ছোট ছোট দুইটা খাবার নিয়ে এসেছি। আমার ফ্রেন্ড নুসরাত নিয়েছিল একটা জিরো চিপস, যেটার দাম ছিল 5 টাকা। এই ভিডিওতে আমরা তোমাদেরকে একবারও দোকানে যাওয়ার ভিডিও দেখাতে পারি নাই, এর জন্য অনেক সরি। যেহেতু চিপসগুলো আংটির মতো, তাই নুসরাত আংটির মতো চিপসগুলো আঙুলে পরে খাচ্ছিল। আমি রাত্রিবেলা খাওয়ার জন্য নিয়ে এসেছিলাম একটা তেঁতুলের চাটনি, যেইটার দাম ছিল 5 টাকা। এখন আমার কাছে আর 1 টাকাও নাই, কারণ 20 টাকা খরচ হয়ে গেছে। সো গাইস, টাকা যেহেতু শেষ, ভিডিও এখন শেষ হবে। বাই the way, তেঁতুলের চাটনিটা কিন্তু মজাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওতে হয়তো আমার কণ্ঠটা অনেক খারাপ শুনিয়েছে, আসলে আমার একটু ঠান্ডা লেগেছিল তাই হয়তো শুনিয়েছে। সো গাইস, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।